আমি দেখছি তোমরা দুজন পানি খাইতেছো, এখন বলো তোমরা রোজা।
হুজুর, আমরা তো দেখছি আপনি পানি খেয়েছেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি বলো, আমি আবার কখন পানি খেলাম?
পানি না খেলে আপনি কলের কাছে কি করছিলেন?
বন্ধু, গলাটা শুকায় আসতেছে, মনে হয় পানির পিপাসে মরেই যাব।
তোর আবার কি হয়েছে? পানি লাগলে পানি খা, এই যে পুকুরে পানি আছে।
আরে বেটা, আগামীকাল থেকে রোজা শুরু।
আ আগামীকালকা থেকে রোজা শুরু, এখনই পানির পিপাসায় তোর গলা শুকিয়ে আসতেছে, ব্যাপারটা কি বলতো?
বন্ধু, তুই একটা বলদ বেটা।
কা কি হয়েছে?
আগামীকাল থেকে যদি যদি রোজা রাখি তাহলে তো আর পানি খেতে পারবো না, তাই আগে থেকে গলাটা শুকিয়ে আসতেছে।
আরে বেটা, রমজান মাসে তুই শুধু পানি না শরবত খেতে পারবি, তোর রোজার কোনো ক্ষতি হবে না।
কি বলিস পাগলের মতো?
কি আমার কথা তোর বিশ্বাস হয় না?
না, তোর কথা আমার মোটেও বিশ্বাস হয় না।
আচ্ছা চল, আমার কথা তো তোর বিশ্বাস হয় না, তাহলে আমরা একটা লোককে এ ব্যাপারে জিজ্ঞাসা করে দেখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
আচ্ছা কাকা, একটা কথা বলতাম।
আরে হাত নামা, কি বলবি বল।
আচ্ছা কাকা, পানি খেলে কি রোজা ভাঙে?
না, পানি খেলে তো রোজা ভাঙে না।
পানি খেলে রোজা ভাঙে না কিভাবে বলুন তো?
এর বেটা বোকা, ইফতারের পরে পানি খেলে কি রোজা ভাঙে?
আশার প্রদীপ গুলো কখন,
উফ, কি গরম লাগতেছে, মনে হয় মাথাটা ঘুরে এখানে পড়ে যাব। না, তার আগে মাথায় একটু ঠান্ডা পানি দিতে হবে। তাই দেখি সামনে পানি টানি পাওয়া যায় কিনা। উফ, কি গরম লাগে। ওই তো একটা কল দেখা যায়।
আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরা।
এবারে দাঁড়া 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 দাঁড়া, আমি তোর বলছিলাম না যে রোজা রাখে পানি খেলে রোজা ভাঙে না? ওই দেখ খুচরো পানি খেতেছে।
আরে তাই তো, চল আমরাও খাই।
আচ্ছা স্যার,
আশার প্রদীপ গুলো কখন জানি নিরাশায় রূপ নেয় হায়। ব্যথা তোর মন বোঝে না বোঝে না, কাঁদে শুধু রোজ নিরালায়। আশার প্রদীপ।
এই এদিকে আসো, এদিকে আসো।
আমাদের?
হ্যাঁ তোমাদের এদিকে আসো। আরে রোজা রমজানের দিন তোমরা এটা কি শুরু করছো?
কেন হুজুর, আমরা পানি খাইতেছি।
পানি খাইতেছো মানে? তোমরা কি রোজা না?
কি কোন হুজুর, আমরা তো রোজা।
তোমরা কি আমার সাথে ইয়ার কি করো? আমি দেখছি তোমরা দুজন পানি খাইতেছো, এখন বলো তোমরা রোজা।
হুজুর আমরা তো দেখছি আপনি পানি খেয়েছেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি বলো? আমি আবার কখন পানি খেলাম?
পানি না খেলে আপনি কলের কাছে কি করছিলেন?
আরে তাহলে তোমরা ভুল দেখছো, অতিরিক্ত গরমের কারণে আমার মাথাটা ঘুরছিল, তাই একটু মাথায় পানি দিলাম আর হাত মুখ ধুলাম।
কি বলেন হুজুর, আপনি পানি খান না? আমরা তো মনে করছি আর আপনি পানি খেয়েছেন। হুজুর পানি খেলে তো রোজা ভাঙে না।
আচ্ছা পানি খেলে রোজা ভাঙে না, এটা তোমাদের কে বলছে?
হুজুর আমাকে ও বলছে।
তোমাকে কে বলছে?
হুজুর আমি এমনি দুষ্টামি করে বলছিলাম আর কি।
শোনো তাহলে, এটাকে দুষ্টামি বলো না, এটাকে মিথ্যাচার বলে। আর রমজান নিয়ে অহেতুক কথা বলা আল্লাহ মোটেও পছন্দ করে না। সময় থাকতে তোমরা ভালো হয়ে যাও, কেননা এই রোজার ফজিলত আল্লাহ নিজ হাতে দিবেন।
আচ্ছা হুজুর, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কখনো এই ভুল করব না, আর বাকি উনত্রিশটা রোজা আমরা সঠিকভাবে পালন করার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, তোমাদের কথা শুনে আমার খুব ভালো লাগলো।
খুশিতে মাতোয়ারা সকল মুমিন, এসেছে রমজান শান্তির দিন। খুশিতে মাতোয়ারা সকল মুমিন, এসেছে রমজান শান্তির দিন।